ইসলাম জুলুমকে মিটাবার নাম আর উলা মারা হল ইসলামের তো মূল কান্ডারে তাই একদিকে জুলুম আর একদিকে ইসলাম ইসলামের পক্ষে মান্যওয়ালা ইসলামের পক্ষের ওলামা কখনো জালিমের সাথী হতে পারে না পারে না এ যুবকেরা ছোট মুখে বড় কথা বলে যাচ্ছি যারাই বাবরিকে বিক্রি করেছে তারই অর্থের জন্য আকাবকে বিক্রি করছে জান অজানা কাল আপনারা পেয়ে যাবেন জমিনে কতদিন আমি থাকব আমার জানা নাই তবে যতদিন থাকব আল্লাহর রসূলের গোলামী করে থাকব এই রাদা আল্লাহর কাছে করেছে আল্লাহ জানো কবুলটা করে না কারণ এই জমিনটা আমার জন্য আসল জায়গা নয় এই জমিন তো আমার জন্য পরীক্ষা জায়গা এ যুবকেরা আর দুনিয়া চাইছে মসজিদ রাখব না আর দুনিয়া চাইছে মাদ্রাসা রাখব মসজিদ সূত্রের এলান করে মদ্রাসা নায়ের এলান করে মসজিদ যদি থাকে ইসলামের পেচান থাকবে মাদ্রাসা যদি থাকে ইসলামের পেচান থাকবে মানুষ ইসলাম কে নিয়ে রিসার্চ করবে ইসলাম কে নিয়ে যারা রিসার্চ করবে তারাই তো প্রকৃত সত্যের খবর পেয়ে যাবে দেখুনই দলে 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 মানুষ ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে তাহলে আজকের ফেরাউনের রাজত্ব থাকবে না আজকে রমরুদের রাজত্ব থাকবে না মানুষ মানুষের প্রভু হওয়ার স্বপ্ন চে এই দশব্দ কথা ইসলাম মিটিয়ে দিয়েছে হে نوجوانেরা এ আপনি আমার কথা শুনছেন কি আমি তাও জানি না কিন্তু আমি আল্লাহর খুশির জন্য বলছি ও আমার আল্লাহ আপনি আমাকে জবান দিয়েছে আমি চেষ্টা করছি বলার জানি না আমার কথায় সমাজে আসর হবে কি না কিন্তু মালিক আমি প্রমাণ দিচ্ছি আমি আপনার ঘর মসজিদ মাদ্রাসা আর পক্ষে রয়েছি এটাই আমার আলোচনা কিন্তু আমার কথা এ সমাজ নেবে কি নেবে না আসল হবে কি হবে না আমি কি করে বলবো বলুন আহারে আমার রসুল এই দিনের জন্য এমনও দিন গেছে পেটে পাথর পর্যন্ত বেঁধে তিন দিন কাটিয়েছে এই দিনের জন্য এমনও দিন গেছে আল্লাহ নবী খর ছেড়ে দিয়ে পাহাড়ে চলে গেছে এই দিনের জন্য এমনও দিন গেছে আল্লাহ নবী নু নবী নবী রাস্তায় কাটা বিছানো হয়েছে এই দিনের জন্য এমনও দিন গেছে আল্লাহ নবী দান্দাম বারো শহীদ হয়ে যে রক্ত বেরোতে লেগেছে এই দিনের জন্য এমন দিন গেছে আল্লাহ নবীকে তাইবে জমিনে মারতে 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 অজ্ঞান রক্তাক্ত করে দিয়েছে এই দিনের জন্য এমন দিন গেছে নিজের মাতৃভূমি ছেড়ে দিয়ে ইয়াসরি মদিনাতে চলে যেতে হয়েছে এ নবীর আজ তোমার আমার সেই দিনের জন্য গুরুত্ব কোথায় তোমার আমার সেই দিনের জন্য লক্ষ্য কোথায় যেভাবে দুনিয়ার বেই বেইমান চরিত্রহীন সারাবি জালিম নেতাদের জন্য মুসলমান লড়াই করছো মুসলমান তোমরা একে অপরে কাজ করছো যেভাবে নিজের বেইমান নেতা নেত্রীর জন্য তোমরা এত সংগ্রাম এত চেষ্টা করছো তার কি তোমরা কখনো ইসলামের জন্য ভেবেছো কি বুকে হাত দিয়ে চিন্তা করো আমায় শোনাতে লাগবে না কেন আমি তোমার ভালো করতে পারবো না আমি তোমার ক্ষতিও করতে পারবো না তোমার সব কিছু ফাইসাল্লা তিনি করবে যিনি আমার ফাইসাল্লা করবে কবরে তুমিও যাবে কবরে আমিও যাব যারা আমার বিরুদ্ধে চার করছে তারাও কবরে যাবে এ যুবকেরা তরুণেরা হা। তোমাদের কাছে এসে একই কথা বলে যায় বিরুক্ত হয় এবং অনেকে এমন করলে ঝগড়া হবে ওকে করুনি ঝগড়া হবে আবার এমনও হচ্ছে থানায় গিয়ে রিপোর্ট দিচ্ছে দাঙ্গা লেগে যাবে চলছে না চলে কিন্তু পরও আমার আল্লাহ জলসা করায় আমি চাই জলসা না হোক আমার একদম দিলের কথা বলছি ভাল লাগছে না বহুত কষ্ট হচ্ছে ভাই আর পাচ্ছি কিন্তু এর পরেও জলসা করায় রোজ নিয়ে যাচ্ছে কোথায় কোথায় ঘোরাচ্ছে আমার মালিক আমি কথা বুঝে আসছে এত চেষ্টা লাস্টে দেখি জলসা আমি জানি হবে না রেস্ট পাবো ও বাবা ফোন করে বলছে হাইকোর্ট থেকে পারমিশন নিয়ে চলে এসছি জলসা হবে না মানে আমি করেছি কি রে দেখো দেখো তাহলে এই বাহানায় কমসে কম গ্রামে কিছু ছেলে হলেও তো ধর্মের উপরে আছে না না এই কিছুটাই দরকার এই কিছুটা নিয়ে কি করবেন আপনি এই ছুটাই একদিন পৃথিবী জয় করবে এ না করুক এ ছেলে এর মতনই হবে নসল শিখবে একদিন জয় এদের দ্বারাই হবে কারবালা শুরু করেছে ইমাম হোসেন হুজুর বিজয় তো করবেন হোসেন হুজুরের আওলাদ ইমাম মেহেদী আলাইহিস জোরে বলুন সুবহানাল্লাহ আপনি কি বলেছেন কারবেলা শেষ হয়ে গেছে নাকি না ওই দিন শুরু হয়েছে বিজয় এখনো এখনো যুদ্ধ চলছে তো এই তো যুদ্ধ করছে এখনো যুদ্ধ চলছে সেই আজকের এজিত গুলো দেখুন নয় করছে সেদিন এজিত সারাবি ছিল আজকে আমাদের এজিত গুলো সারা মদ খাওয়াচ্ছে চলছে না চলে না সেদিনের এজিত ছিল বিহায়া লম্পট উলঙ্গ আজকে আমাদের এজিত গুলো দেখুন ওইসব কালচার তৈরি করছে না করে মুসলিম এলাকা দেখলেই গান দেয় ফাংশন দেয় যাত্রা দেয় মেলা দেয় সুদ দেয় লটারির দোকান দেয় দেখুন মুসলিম এলাকায় সব সব ভরে যাচ্ছে বলুন আমি ভুল বলছি কি আরে ভুল বললে বলবেন তো আপনি মিথ্যা বলছেন ওদের এর মধ্যে ঢুকানো যায় আর এর মধ্যে না ঢুকলে ছেলেরা জেগে যাবে এরা মলিসেবের কাজ যাবে মৌলনের কাজ যাবে ইমামের কাজ যাবে এরা নামাজি হবে হাজির হবে জাকরি হবে এরা যদি জেগে থাকে আচ্ছা আচ্ছা ফেরাউনের হয়ে যাবে এদেরকে ঘুম পড়া নেশাই নেশাই আসক্ত করে দে এদেরকে নারী দে মাফ করবেন তোমাকে আল্লাহ রসুল থেকে সরাবার জন্য এই দুনিয়া চাইছে ঘরের পরিবার বেটি করে দিতে চাইছে শুধু এরা জেগে না থাকে এরা জড়িয়ে তুমি আমি ভাবছি বেশ ভালো কাজ চলছে তো মজা হচ্ছে তো না তোমার জন্য কি ইন্তজারে আছে তুমি বুঝতে পারছো আজকে প্যালেস্টাইন বুঝছে বাচ্চাদের অপরাধ তার বাপেদের দোষে হচ্ছে খাবার নেই ঘর নেই বাড়ি নেই দোল নেই কিচ্ছু নেই সব নাশ করে দিয়েছে আজকে আমাদের এলাকা অনেক জায়গায় হচ্ছে

যে পরিবার আমার মা বেটি বাজারে নিলামে ওটা উঠবে পরিবার তো শখ করেছে আমাদের বাচ্চা কোন খুন হয় হবে কি হয়েছে শখ করেছে যা আজকে তার খেসারতে জাতকে ভোগ করতে হবে কিছু করেন কিন্তু হ্যাঁ এই জাতের মধ্যেই কিন্তু জেগে আছে অল্প হলো কিছু ছেলে জেগে আছে আছে না না তারা এখন সংখ্যা কম বলে হয়তো তাদের কথা চলছে না কিন্তু তারা জেগে আছে তারা চেষ্টা করছে যাদের অনেক উলামা আজও জেগে আছে কে বলেছে জেগে নেই অনেক হয়তো মাইকে প্রকাশ্য বলতে পারে না অনেক উলামা বই ঠুকে গেলে বুঝায় হে বাবা সাবধান

কথা বুঝে আসছে শিয়াল যতই আপন হোক মনে রাখবেন ওর কিছু ধান্দা মুরগি খাবার আছে কি এখন কিছু শিয়াল বেরিয়েছে না মুসলিমরা নারী দে ঘরে বন্দি করে রেখেছে নারী দে স্বাধীনতা দিচ্ছে না কেন নারী স্বাধীনতা আমেরিকায় আছে প্রতি 1 সেকেন্ড একটা করে নারী ধর্ষণ হচ্ছে খুশি নয় অত জামা নবীর দেশ আহারে সাড়ে চোদ্দশো বছরের ইতিহাসে একটা নারী রেফ দূরের কথা একটা নারী ইফতিজিং হয়নি টন্টির কিরিও মারেনে জোরে বলুন সুহান আল্লাহ মুসলমান নারীদের ঘরে বন্দি করে রেখেছে না স্বাধীন তো আমেরিকা দিয়েছে যাও না সন্তান ষোলো বছরের মেয়ে চোদ্দ বছরের মেয়ে পেটে সন্তান বিয়ে হয়নি কার বলছে আমার বাবা লজ্জা লাগছে না শুনতে কি শুনতে লজ্জা লাগছে হ্যাঁ কি না বলেন না শুনতে লজ্জা লাগছে নারী স্বাধীনতার নামে কি হচ্ছে এ একমাত্র বাঁচার পথ হলো ইসলাম আর নামে মুসলমান ঘটি ডোবে না নামে তালপুকুর ঘটি ডোবে না ও হয়ে কি লাভ হ্যাঁ হালকা বয়সে তো ভুল হতে পারে আমি স্বীকার করছি হালকা বয়সে একটু হবে ফিস্টি হবে পিকনিক হবে একটু হালকা বয়সে হয়ে যায় নিজের অস্তিত্বকে মিটিয়ে দিচ্ছ এই পৃথিবীতে এখনো পর্যন্ত ইসলামের কালচার ছাড়া কেউ কারো অস্তিত্ব কালচার রাখতে পারে না একমাত্র কালচার আমাদের ইসলামের আছে এই কালচারটাকে মিটাবার হাজার চেষ্টা হচ্ছে রাষ্ট্রে কোন দিক দিয়ে যখন পারে নে রাজ ক্ষমতা হচ্ছে বোরখা পরে স্কুলে যাওয়া যাবে না তা তোমাদের স্কুল কোথায় বলো মুসলমান তোমাদের স্কুল আছে আছে তোমাদের মেয়ে গুলো পড়বে কোথায় সেখানে গেলে তো হিজাব পড়বে না তাহলে ল্যাংটু যেতে আপনি বলেন হুজুর ল্যাংটু কোথায় ওটা ল্যাংটু ছাড়ো না তুমি আমার শরীয়তের বিধান অনুযায়ী বলো না কুতি যাবে তোমার মেয়েটা অন্য আমি কারো ধর্মের কথা বলবো না তাদের ধর্মে ওটা পর্দা হতে পারে আর হতে পারে সভ্য হতে পারে আমার দেখার দরকার নেই ইসলামের দৃষ্টিকোণ থেকে বলো ওটা পর্দা আছে লঙ্ঘন নয় এটা পড়বে কোথায় তোমার কোথায় আজ থেকে বলিনি আসো আমার সাদ দাও নলে সুইটা করি ভালো বসল লোকে এখানে বুকে হাত দিয়ে বলুন কে কে নলেজ দাতা হয়েছে কার কার বই আছে বই বই কার কার আছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা বুঝাছ তো একদম ঠিক কথা বলছেন তো দেখো এই খুব জোর 10টাও না এত मोहब्बतের লোক বুঝুন সবাই যদি 1000 কোটি টাকা দিত কেউ গরীব হতো না বছরে 1000 এর গরীব হয়ে যেত না দব না

হয়তো এত কিছু বলে যাচ্ছি আপনি ভাববেন অন্য কেউ এসে আমাকে দেখে নেবে দৌড় বাবু কি দেখবে পীর মুড়িদি ছাড়া আর কি দেখবে আমার আমি তো চাইছি না জলসা মাহফিল করব তা আমার কি দেখতে পারবি রা কেউ কিছু করতে পারবে না কেন আমি যখন জলসা করারই ইন্টারেস্ট নেই আমি যখন মানুষের সঙ্গে মিশতেই চাইছি না যে জলসা সম্পর্ক রাখবো না করব না তাহলে আমার কি ঢুকবে ভাইরা জলসা ছাড়া কি ঢুকতে পারে যে বুঝিয়ে বাজিয়ে যেমন হোক ওকে দাওয়াতটা করবি না কোথায় যাচ্ছে সমাজ আজকে মুসলিম ঘরে তবুও মেয়েরা একটু পড়াশোনার দিকে আগ্রহ ছেলেদের তো পড়াশোনা শেষ মেয়েরা তবু একটু পড়ছিল যাতে করে মেয়ে গোনা না আসে তাই প্ল্যান ব্যাপী তাদেরকে ধর্মের যে ভাবাবে পর্দা সেই ভাবাবে গিয়ে আঘাত দাও যাতে করে ওরা যদি কেউ ধর্ম কোরআন দিকে চলে যায় পর্দার দিকে তাতে পড়তে না পারে আর যদি পর্দা ছাড়তে পারে তাহলে পড়ুক অসুবিধা নেই পড়বে তো কি হয়েছে তার পবিত্রতা আমরা নষ্ট করে দেব আর যখন কোনো নারীর বিবাহের আগে পবিত্রতা নষ্ট হয়ে যায় ওই মায়ের পেটে সালাউদ্দিন আইবি হবে না ওই মায়ের পেটে হবে

এটা আজকের পলিসি নয় এটা আজকের পলিসি নয় যখন আইবির জীবনী ইহুদিরা তখন তারা অঙ্গীকার মোকাবেলায় শেষ করতে পারবো না সামনাসামনি মোকাবেলায় শেষ করতে পারবো না এ জাতকে শেষ করতে গেলে সর্বপ্রথম টার্গেট করতে হবে ওদের নারীদের ওদের নারীদের সতী নষ্ট নষ্ট দাও বাকিটা বুঝতে পাচ্ছেন তো নাকি আপনারা জানেন ডাটা এসে খবর রাখে রাখেন না আমার যারা বিরোধী করছে তারও এই খবর রাখে কি আমি জানি না 100 এর মধ্যে অলরেডি একটা আমি সংখ্যা বলবো না একটা বড় অংশ অলরেডি নারী সতীত্ব নষ্ট হয়ে গেছে তার রিপোর্ট পুরো সমাজ এইলি একদল লোক কাজও করছে সেই কাজ যারা করছে তাদের সঙ্গে আমার বৈঠক হয়েছে তারা ডাটাও দেখিয়েছে কিন্তু আমরা জানি না আমরা মেয়েকে ছেড়ে দিয়েছি কলেজে যাচ্ছে স্কুলে যাচ্ছে কখনো মেয়ের মোবাইলটা চেক করেন বলুন মাফ করবেন এসব কথা বলা যাচ্ছে না এত ভালো ভালো ঘরের সব জড়িয়ে গেছে এই কাজে আপনি তথ্য দেখলে মাথা খারাপ হয় মাফ করবে না আমার ইমাম সাহেব ধরে বলে যাচ্ছে একটু সব খোঁজ খবর নেন কি চলছে প্রকাশ্য বলছে তো প্রকাশ্য তো বলছে মিডিয়া তো দেখছেন না প্রকাশ্য ওপেন বলাও এই সব কিছুর পিছনে দোষী কারা বলুন দোষী কারা আমরা আর আমাদেরকে শেষ করেছে কারা একদল উলামারা যারা মুসলিম সেজে মাথায় টুপি দিয়ে আলেম সেজে মুফতি বক্তা মৌলানা সেজে ইসলাম বিদ্বেষীদের সঙ্গে ভেতরে ভেতরে হাত মিলিয়ে এ জাতিকে শুধু দুর্বল করেন এ পুরো প্যারালাইসিস রোগীর মতো করে দিয়েছে জাতি লড়ন চরণেরও ক্ষমতা নাই তো যা আপনাদের আমার কথা সামান্য কিছু বললাম কষ্ট হলো নাকি আর হলে তো আমি খুশি হব রে ভাই বলে দাও না আসবেন না আমারও দিক দিয়ে ভালো হবে একটু রেস্ট পেয়ে যাবো কোনো